বন্ধুরা দেখো তোমরা সবাই এখানে ওরা কি করছে। তো এখানে এমনি ঘুরতে এসেছিলাম, তো এখানে এসে দেখছে এই কাশফুল, এখানে কাশফুলগুলো ওরা উঠাচ্ছে। অনেক ভালো লাগে এগুলো, মানে দুর্গাপুজো আসলে এগুলো সবাই এগুলো এখানে আসে, আসে ভিডিও বানায়, ভিডিও বানিয়ে আপলোড দেয়। দুর্গাপূজার সময় সবাই এগুলো ভিডিও বানায়। দেখো ওরা উঠাচ্ছে, আমরা ভিডিও বানাতে আসিনি, এমনি এসেছি, ওরা উঠাচ্ছে। এই যে দেখো, এই দেখো আমাদের কুত্তি আসছে, আমি উঠিয়ে দিয়েছি, অল্প কয়টা উঠিয়ে দিয়েছি, ওরা অনেক অনেকগুলো উঠিয়েছে। দেখো আমি উঠাতে পারি না, তার জন্য এই এই কয়টা উঠিয়েছি আমি। দেখো কেমন কেমন লাগছে দৃশ্যটা, একটু কমেন্ট করে বলবে। এদিকে নেই, এদিকে আছে, ওই যে ওইখানে আছে, ওগুলো বড় মানুষ এখানে এসে হাল্লা করছে। দেখো আমি আছি এখানে, দেখবে আমি আছি। এ দেখো কাশফুলগুলো অনেক ভাল লাগে, তাই না? কাশফুলগুলো দেখতে কিন্তু অনেক ভাল লাগে। দেখো কতগুলো উঠিয়েছে কাশফুল, দেখো ওরা ঝগড়া করছে ও বড় বড় মেয়েদের সাথে, ছোট ছোট কয়টা বাচ্চা এসেছে।